ঠিক নয় কেন ধর্ম নিয়ে রাজনীতি ধর্ম নিয়ে রাজনীতি করার কারণ ঠিক নয় সে হিন্দু আর মুসলমান হোক কেউ ধর্ম নিয়ে রাজনীতি করবেন না আপনাদের ফুটপাশে কোনো পীর চাদা বলছে যে এক কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও তিনি এখন বলছেন সেটা ওয়াক আপ করেনি বলে মানে হারাম হয়ে যাবে সেটা নামাজ পড়ার থেকে শুরু করে না এক কোটি কথা যেটা বলছেন আমি দেখছিলাম যিনি বলেছেন উনি বলেছেন মসজিদ হলে এক কোটি টাকা দৌড় এখনো তো মসজিদ হয়নি আমি হয়ে বলছি না আমি বিপক্ষে বলছি হয়নি তিনি এখন বিভিন্ন রকম 50 হাজার এবার অজুহাত দেখাচ্ছে এবার এটা হচ্ছে তার ব্যাপার তার ব্যাপার তিনি যদি না দিতে পারে সেটাও উনার ব্যাপার দিতে পারলে ওটা উনার ব্যাপার এখানে আমি মন্তব্য করব না মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করলে হুমায়ুন তবে তিনি মুখ্যমন্ত্রী হতে পারতো এটা হুমায়ুন বলছে যে মুখ্যমন্ত্রী সাপোর্ট করলে না এটাতে গাছ মানে এটা তার বলা মানা মানাবে না কেন কখন কোন মানুষ কাকে ভোট দেবে এটা জনগণ বলবে একটা ব্যক্তি জোর গলায় বলতে পারে না ঠিক আছে হুমায়ুন যদি ভালো কাজ করে হুমায়ুনের দিকে মানুষ থাকবে মানে মুখ্যমন্ত্রী ভালো কাজ করে মমতার দিকে মানুষ থাকবে যে দলই ভালো কাজ করবে মানুষ তাদের দিকে থাকবে কেন মানুষ এখন বুঝতে শিখেছে যারা দশের দেশের মানুষের কাজ করবে মানুষ তাদের পাশে আছে কোন দেখা যাচ্ছে না না মুখ খুলছে মুসলিম মানে আরে বাবা আমরা মনে করছি কি ময়দানে এসে নাবলি বড় নেতা বা বাড়িতে বড় নেতা বুদ্ধিতে বসে মানে প্রতিবাদ করা যায় যেমন আজকে আমি এখানে বসে বসে প্রতিবাদ করছি আপনার সঙ্গে আমি দেখলাম তো মিথ্যা কথা বলবো কেন আমি জানি না যে হুমায়ুন সাহেব জানেন কি না যদি জেনে থাকেন একটা অন্যায় করেছে তা আমি শুনলাম নাকি উনি জানেন না যে ওনাকে ওখানে যা আরো কাউকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা নাকি সৌদির ইমাম বলে চালিয়ে দিয়েছে তাহলে বলেন একটা ধর্মের জায়গায় যদি মিথ্যা কথা বলা শুরুতে হওয়া মিথ্যা কথা বলে তাহলে সেখানে মানুষ বিশ্বাস করবে কি করে অর্থাৎ সে বিশ্বাসের জায়গাটাই তো আমরা হারিয়ে পেলে পরবর্তীতে বিশ্বাসের মতো কাজ করলে সেখানে মানুষের বিশ্বাস করবে না